কৃষ্ণচূড়ার বনে ‘আগুন জ্বেলেছেন’ রুনা। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী রুনা খান মাঝে মধ্যেই নিজেকে মোহনীয় রূপে উপস্থাপন করে থাকেন। সম্প্রতি তারই ধারাবাহিকতায় তিনি নিজেকে রাঙালেন কৃষ্ণচূড়ার রঙে। রুনা খান মঙ্গলবার চোদ্দই মে তার ফেসবুক পেজে বেশ কিছু ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, কৃষ্ণচূড়ার বনে বনে আগুন লেগেছে। রুনার পোস্ট দেখে তার রূপের প্রশংসায় ভাসছেন নেটিজেনরা। অভিনেত্রী সানারি দেবু শানু অভিব্যক্ত প্রকাশ করে লিখেছেন, আগুন লেগে গেছে সবার মনে মনে, অনেক সুন্দর লাগছে রুনা আপু। সাইদা আফরিন আলী নামে এক ভক্ত বলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? একগুচ্ছ টকটকে লাল কৃষ্ণচূড়ার ভালোবাসা শুধু তোমার জন্য। ছবিতে দেখা যাচ্ছে লাল জামদানিতে কানের পাশে কৃষ্ণচূড়া ফুল গুঁজে দিয়ে চমৎকার হাসিতে আকাশের দিকে চেয়ে আছেন রুনা খান। এছাড়া কপালে ছোট লাল টিপ আর খোলা চুলে মুগ্ধতা ছড়াচ্ছেন অভিনেত্রী। রুনা অসময় ওয়েব ফিল্মে অভিনয় করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।